আসসালামু আলাইকুম। ঘরে বসে নিজেদের হোম কিচেনের মাধ্যমে কিভাবে ইনকাম শুরু করা যায় এই বিষয়টা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন। সো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি কিভাবে ফুডপান্ডাতে হোম কিচেন অ্যাড করার মাধ্যমে আপনি একটি বাড়তি ইনকাম সোর্স তৈরি করতে পারেন কিংবা ব্যবসায়ী হতে পারেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শিখে নেই কিভাবে ফুডপান্ডাতে আপনি হোম কিচেন অ্যাড করবেন এবং এই এর প্রসেসটা কি, কি কি দরকার, সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি। সো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, এই কাজটা করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি মূলত ডেস্কটপ থেকে করতেছি, আপনারা চাইলে মোবাইল ফোন দিয়েও করতে পারেন, সেম জিনিস। সো আমি এখন গুগল ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে সিম্পলি টাইপ করব partner foodpanda. Just partner foodpanda লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম একটি লিঙ্ক আসবে। এই লিঙ্কটির নাম দেখবেন যে partner dot foodpanda dot com dot B D, sign up with Foodpanda now, boost your restaurant profit. এই জায়গাতে আপনারা মূলত ক্লিক করবেন। সো এইখানে ক্লিক করার পরে সরাসরি আমরা একটি ওয়েবসাইটে আসবো যেখানে register your restaurant with us এই লেখাটি থাকবে এবং সঙ্গে সঙ্গে একটি ফর্ম আপনারা দেখতে পারবেন, ready to boost your sale. মূলত এই ফর্মটি ফিল আপ করে আমাদেরকে আমাদের হোম কিচেন বা রেস্টুরেন্ট অ্যাড করতে হয়। ধরে নিলাম আমি একটি হোম কিচেন চালাবো। সো এটা যে কোনো নাম হতে পারে, আমি এভাবে দিতে পারি, যেমন হচ্ছে হলো Imran kitchen. Just for example আমি দিচ্ছি এটা। আপনারা আপনাদের অবশ্যই একটি ভালো নাম সিলেক্ট করবেন যেটা থেকে আপনার খাবারগুলো বোঝা যায় বা কী ধরনের খাবার আপনি দিবেন। সো এখানে আমি আমার নাম দিচ্ছি, ফার্স্ট নেম এবং হচ্ছে হলো লাস্ট নেম। এরপর একটা ইমেল দিয়ে দিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হলো এখানে দেখেন একটি বিজনেস টাইপ দেওয়া আছে। এই বিজনেস টাইপটা আমাদেরকে সিলেক্ট করতে হবে হচ্ছে রেস্টুরেন্ট। এখানে মূলত দুটি আছে, একটি রেস্টুরেন্ট একটি শপ। আমরা মূলত রেস্টুরেন্টের আন্ডারে এখানে কাজ করবো। আর শপ হচ্ছিল যারা হচ্ছিল বিভিন্ন ধরনের দোকান আছে, যেমন হলো ধরেন কসমেটিক্সের দোকান, তারপরে হচ্ছিল মুদির দোকান, এগুলো হচ্ছিল যারা দোকানদারি করে তাদের জন্য শপ। আর রেস্টুরেন্ট মূলত হলো খাবার ব্যবসা বা হোম কিচেনের জন্য সিলেক্ট করতে হবে। সর্বশেষ এখানে আমাকে একটি ফোন নাম্বার দিতে হবে। আমাদের ফোন নাম্বার আমরা জানি কোড থাকে ডাবল এইট জিরো, এর পরে যে নাম্বারটা সেটি দিতে হবে জিরো বাদ দিয়ে। সো এরপরে আমাকে জাস্ট রেজিস্টার নাও বাটনটিতে ক্লিক করতে হবে। রেজিস্টার্ড নাও বাটনটিতে ক্লিক করার পরে আমাকে তারা একটি thank you পেজে নিয়ে আসছে এবং এখানে তারা বলতেছে এখানে কয়েকটি স্টেপ আমাকে ফলো করতে হবে। সো এখন আমি যে কাজটা করব, এই কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করব। দেখেন এরপরে বলছে step one add your business. তবে আমি আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট অপশনে চলে যাচ্ছি। সো এই অপশনে আমরা যে কাজটি পাচ্ছি, আমাদের বিজনেসের ডিটেলসটা আমাদেরকে আবার ফিল আপ করতে হবে। যেমন এখানে আমি আমার বিজনেস নেম যেটা দিয়েছি সেটা কিন্তু এখানে আছেই অলরেডি, চাইলে আপনারা এখান থেকে এডিট করতে পারেন। এরপরে বিজনেস টাইপ আমি রেস্টুরেন্ট দিয়েছি, এটা আছে।
এবার বিজনেস ক্যাটাগরিটা আমাকে সিলেক্ট করতে হবে। বিজনেস ক্যাটাগরিতে দেখেন অপশন রয়েছে regular restaurant, home based kitchen, street food. So মূলত এখানে আপনারা কিন্তু যারা স্ট্রিট ফুড নিয়ে কাজ করেন রাস্তার বিভিন্ন লোকেশনে, তারাও কিন্তু এখানে মূলত অ্যাড করতে পারবেন তাদের স্ট্রিট ফুড বা ফুড কার্টের দোকানটি। আর এখানে দেখেন রেগুলার রেস্টুরেন্ট যারা হচ্ছিল স্থায়ী নির্দিষ্ট একটি রেস্টুরেন্টের মালিক, তারা কিন্তু এই অপশনটা সিলেক্ট করবেন। আর আমরা আজকে মূলত কথা বলছি হচ্ছিল হোম বেসড কিচেন নিয়ে। সো আমরা এই হোম বেসড কিচেনটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করব। মূলত যারা ঘরের গৃহিণী আছেন তারা কিন্তু রেগুলার রান্নার পাশাপাশি এই রান্না বান্না করেও কিন্তু ইনকাম করতে পারেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং এখানে আমি হোম বেসড কিচেনটি সিলেক্ট করে দিলাম। এরপরে রয়েছে বিজনেস কুজিন। এখানে মূলত কি ধরনের খাবার আপনি প্রোভাইড করেন সেই ক্যাটাগরিটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমেরিকান খাবার, এশিয়ান খাবার, বাংলাদেশি খাবার, ক্যাফে, চাইনিজ, তারপরে dessert, fast food item, healthy food, Indian, international, Italian, জাপানি, Mexican, sea food, snack, Thai, salad, মানে আপনার কোন ধরনের খাবারের সাথে হচ্ছিল আপনার ব্যবসাটি যায় সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সো আমি এখানে বোঝানোর সাথে বাংলাদেশি এই ক্যাটাগরিটা আমি সিলেক্ট করলাম, অর্থাৎ বাংলাদেশি যে রেগুলার ফুড আছে সেগুলো নিয়ে আপনি কাজ করবেন। আর যদি ফাস্ট ফুড হয় তাহলে তো আলাদা ক্যাটাগরি আছেই। এরপরে বলছে নাম্বার অফ ব্রাঞ্চ, আপনার কয়টা ব্রাঞ্চ রয়েছে। আপনার যদি একাধিক এ ধরনের ব্যবসা করার ইচ্ছা থাকে, একাধিক কিচেন খোলার ইচ্ছা থাকে বা খুলে থাকেন তাহলে সেটা দিবেন। তো সাধারণত প্রথম দিকে একটিই থাকে, সো একটি আমরা সিলেক্ট করলাম। এরপরে হচ্ছিল আপনার ফোন নাম্বারটা দেখাবে, আর কিছু নেই, আমরা জাস্ট সিম্পলি কন্টিনিউ দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। তো আমি কন্টিনিউ দিয়ে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছিল বিজনেস লোকেশনটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, কারণ এই লোকেশন এর উপরে বেস করেই কিন্তু ডেলিভারি ম্যান যখন একটু অর্ডার হবে আপনার কাছে আসবে এবং সেখান থেকে অর্ডারটা কালেক্ট করে নিয়ে আবার কাস্টমারের কাছে যাবে। সো এই যে বিজনেস লোকেশনটা, এটা কিন্তু গুগলের যে my business বা গুগলের যে ম্যাপ আছে, লোকেশন আছে, সেইটার সাথে সম্পৃক্ত। সো গুগলে মাই বিজনেসে বা গুগল ম্যাপে আপনি কিভাবে লোকেশন অ্যাড করবেন এই বিষয় নিয়ে আমার একটি কমপ্লিট একটি ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। আমি সেখানে দেখিয়েছি কিভাবে আপনি আপনার বাসা কিংবা দোকান যুক্ত করবেন গুগল ম্যাপে। সো এই ভিডিওটা আপনারা I card এবং ডেসক্রিপশন থেকে অবশ্যই আগে দেখে লোকেশনটা অ্যাড করবেন, তারপরে রেস্টুরেন্টটা খুলবেন। আমার যে লোকেশন রয়েছে সেই লোকেশনটা আমি এখান থেকে ক্লিক করে দিয়ে দিলাম জোয়ার সাহারা বাজার রোড। আর এরিয়া হচ্ছে হলো আমাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এরিয়াটা কি। তো মূলত আমি এখানে আমার যে অ্যাড্রেসটা দিলাম গুগল ম্যাপ থেকে খুঁজে, সাথে হচ্ছে হলো বিল্ডিং অর প্লেস নেম, আমার হচ্ছে হলো প্লেস নেম হলো জোয়ার সাহারা বাজার, আর এখানে স্টেট হাউস বা ফ্ল্যাট নাম্বার আমরা দিলাম জোয়ার সাহারা বাজার রোড, হাউস নাম্বার, হাউস নং নাইনটি ওয়ান, এভাবে আমরা দিতে পারি। লোকেশন এরিয়া হচ্ছে হলো এখান থেকে আমাকে সিলেক্ট করে দিতে হবে এরিয়াটা কোথায়। এরিয়াটা আমাদের হচ্ছিল আমাদের হচ্ছিল ভাটারা থানার আন্ডারে যশোরা বাজার পরে আমি ভাটারা সিলেক্ট করে দিলাম। এবং পোস্টাল কোডটা হলো আমাদের এখানে বারোশো বারোশো উনতিরিশ। আপনারা আপনাদের পোস্টাল কোডটা দিবেন। সেক্ষেত্রে পোস্টাল কোড না জানা থাকলে গুগলে গিয়ে আপনি সার্চ করে নেবেন যে আপনার এরিয়ার পোস্টাল কোড কত, অর্থাৎ আপনি যেখানে থাকেন সেই এরিয়ার লিখে আপনি লিখবেন পোস্টাল কোড, তাহলে আপনাকে দেখাবে। এখানে অবশ্যই আপনাকে এই যে লোকেশনটা গুগল ম্যাপ থেকে সিলেক্ট করে দিতে হবে। সো এই জন্য আপনি যে কাজটা করবেন, এই যে এখানে দেখেন একটা পয়েন্ট দেখাচ্ছে তারা, এই পয়েন্টটা দিয়ে আপনি আপনার হোম বা বাসাটা সিলেক্ট করে দিবেন। আপনি একটু জুম করে নেবেন। ধরেন আপনার বাসাটা আমাদের এই যে এখানে জোয়ার সাহারা বাজার, আমার বাসাটা হচ্ছিল মূলত এইখানে। আপনারা একটু জুম করে করে খুঁজে আপনার বাসার ঠিকানা এক্স্যাক্টলি দিবেন, যাতে করে মানুষ ওই বিশেষ করে ডেলিভারি ম্যান ওই এক্স্যাক্ট জায়গাতে আসতে পারে। সো আমি আমার লোকেশনটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন যে কাজটি করবো, জাস্ট সিম্পলি কন্টিনিউ অপশনটাতে ক্লিক করব। এর পরবর্তী অপশনে আপনাকে বলছে যে হচ্ছে হলো একটি লিগ্যাল ট্যাক্স ডিটেলস আপনাকে বিন বা ভ্যাট সার্টিফিকেট এখানে শো করতে। সো মূলত আমরা যখন নতুন ব্যবসা শুরু করি আমাদের কাছে এরকম বিন অথবা ভ্যাট বিজনেস সার্টিফিকেট অথবা ভ্যাট কিন্তু থাকে না। সো আমরা যে কাজটি করব, আমাদের এখানে নো সিলেক্ট করে দেব। আপাতত আপনার নো সিলেক্ট করে কন্টিনিউ করব। এর পরবর্তী ধাপে আমরা দেখতে পাবো যে আমরা কিভাবে পেমেন্টটা রিসিভ করব, সেই ডিটেলসটা আমাদের থেকে চাচ্ছে। আমরা দুটি উপায়ে করতে পারি, আমরা হচ্ছে হলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে করতে পারি, আরেকটি হচ্ছে হলো মোবাইল ওয়ালেটের মাধ্যমে করতে পারি। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আমরা করতে যাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদের একটা চেকবুক থাকতে হবে এবং চেকবুকের একটা ছবি এখানে সংযুক্ত করে দিতে হবে। তো অনেক সময় এগুলো আমাদের কাছে থাকে না, এজন্য আমরা কি করব, বিকাশ একদম সহজ উপায়, বিকাশের মাধ্যমে আমরা করব। সো এখানে আমাদের প্রথমে বলছে যে আপনি ব্যাংক আর বিকাশ অ্যাকাউন্ট হোল্ডার নেম আপনাকে দিতে হবে, আপনি যেই অ্যাকাউন্টের মাধ্যমে করবেন। সো আমি ধরেন আমার যে বিকাশ আছে অ্যাকাউন্ট করা, সেই বিকাশে যে নাম আছে সেই নামটা আমি এখানে দিয়ে দেব। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো আমার নামটা দেওয়া হয়ে গেলো। এখন আমি নিচের অপশনে চলে যাব। নিচের অপশনে গিয়ে আমাকে এখানে একটি টাইপ সিলেক্ট করতে বলা হয়েছে। আমি এখন টাইপটা সিলেক্ট করব। আমি এখান থেকে টাইপ সিলেক্ট করতেছি ওয়ালেট বিকাশ আর হচ্ছে হলো ব্যাংক অ্যাকাউন্ট। সো আমরা মূলত মোবাইল ওয়ালেটের মাধ্যমে করবো যাতে এটা সহজ হয়। সো আমি মোবাইল ওয়ালেটটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে বলছে বিকাশ নাম্বারটা আমাকে এখানে দিতে। আমি এখন আমার বিকাশ যে নাম্বারটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিব। সো আমি আমার দিয়ে দিচ্ছি। মূলত এখানে জিরো ছাড়া দিতে হবে কারণ তারা কান্ট্রি কোড এখানে বসিয়ে দিয়েছে। সো আমার বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেল। এরপরে বলছে billing address, my billing address and business address are same, tick চিহ্ন দিলে হয়ে যাবে, সেম অ্যাড্রেসটা এখানে কপিড হয়ে যাবে। সো কন্টিনিউ বাটনে ক্লিক করব।
এ পর্যায়ে আমরা দেখব পান্ডার যে হচ্ছিল কমিশন সিস্টেম, অর্থাৎ আপনার এই যখন একটা অর্ডার পাবেন এবং আপনি যখন অর্ডারটা দিয়ে দিবেন, কাস্টমার সাকসেসফুলি অর্ডারটা রিসিভ করবে, তখন যে আপনি একটা প্রাইস দিচ্ছেন ফুডের, সেই প্রাইসের উপরে তারা একটা কমিশন কাটবে। সো এই কমিশন সিস্টেমটা দুইভাবে রয়েছে, আমরা একটু সেটা দেখে নেই কীভাবে রয়েছে। সো প্রথমে বলছে your Android device, আর দ্বিতীয় আরেকটি রয়েছে পান্ডা ডিভাইস। অর্থাৎ যদি আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপস ব্যবহার করে অর্ডারগুলো রিসিভ করেন, অর্ডারগুলো ডেলিভারি করেন, তাহলে সেই ক্ষেত্রে কত পার্সেন্ট তারা কাটবে সেটা দেখাচ্ছে। তো আপনি your device ব্যবহার করে, মানে আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে যদি আপনি অর্ডার করলে সাকসেসফুলি কাজ করেন, তাহলে তারা পঁচিশ পার্সেন্ট কাটবে প্রত্যেকটি অর্ডারের। অর্থাৎ আপনার যখনই কোনো একটা অর্ডার হবে, অর্ডারটা সাকসেসফুলি ডেলিভারি হলে সেখান থেকে তারা পঁচিশ পার্সেন্ট কমিশন খাবে। অর্থাৎ একশো টাকার একটি প্রোডাক্ট সেল করলে সেখান থেকে পঁচিশ টাকা কিন্তু তাদেরকে দিতে হবে। আচ্ছা, এই যে এক হাজার টাকা করে কাটবে বলতেছে, এটা কিন্তু তারা প্রথম তিন মাসে কাটবে না। তিন মাস পরে যখন আপনার ব্যবসা চালু হয়ে যাবে, ভালো ইনকাম শুরু হবে, তখন কিন্তু তারা এটা কাটবে। এছাড়া ওরা আপনার আপনার হয়ে মার্কেটিং করে দেবে, ক্যারোজাল অ্যাড করে দেবে তিরিশ দিনের জন্য ফ্রিতে। সো এটা আছে। এখন আমরা এখানে সিলেক্ট একটা অপশন রয়েছে, এটাতে একটু ক্লিক করি। সিলেক্ট ক্লিক করলে মূলত হচ্ছিল আমরা এটার সাথে অ্যাগ্রি করলাম তাদের কন্ডিশনের সাথে, তারপর জাস্ট কন্টিনিউ করলে চলে যাব। এরপর আরেকটা জিনিস এসে দেখেন পান্ডা ডিভাইস, এটাতে যদি আমরা সিলেক্ট করি তাহলে পঁচিশ পার্সেন্ট কমিশন কাটবে এবং তারা ওয়ান টাইম হচ্ছিল উনিশ হাজার টাকা কাটবে। এই উনিশ হাজার টাকার মাধ্যমে তারা কি করবে, আপনাকে একটা অ্যান্ড্রয়েড ডিভাইস দিবে পান্ডার, এবং ওই ডিভাইসের মাধ্যমে অর্ডার অ্যাকসেপ্ট করতে পারবেন, তারপরে প্রিন্ট করতে পারবেন আপনি যে কোনো টোকেন। সেইটার জন্য হচ্ছিল মূলত এটা। তো আপনারা যারা ইনিশিয়ালি ব্যবসা করবেন তারা আপাতত এটা না সিলেক্ট করলেও হবে। আপনি just your Android device select করে দিয়ে এখান থেকে এই এই অপশনটাতে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। সো আমি আমার কন্টিনিউ দিয়ে দিচ্ছি, আমি চলে যাচ্ছি। এ পর্যায়ে লাস্ট অপশন হচ্ছিল আমাদেরকে একটি ভেরিফিকেশন করতে হবে। সেটা হচ্ছিল আমরা যে ইমেলটা দিয়েছিলাম সেই ইমেলে আমাকে আগে প্রবেশ করতে হবে এবং সেখানে একটি ভেরিফিকেশন লিঙ্ক থাকবে, এটাতে ক্লিক করতে হবে। সো আমি আমার ইমেলে যাচ্ছি, আরেকটি ট্যাব খুলে নিচ্ছি, নেওয়ার পরে আমি ইমেলে সরাসরি চলে যাব। আপনারা আপনাদের ইমেলে আসার পরে যদি না দেখতে পারেন তাহলে আপনারা এখানে অল অপশন রয়েছে, যে অল মেল, এটাতে ক্লিক করবেন। স্প্যাম, স্প্যামে দেখতে পারেন। এই যে dear valued customer foodpanda partner, এই যে এখান থেকে আমি যে কাজটা করি কন্টিনিউ অ্যান্ড রেজিস্ট্রেশন, এই যে একটা পিঙ্ক কালারের বাটন রয়েছে, এটাতে ক্লিক করলে আমার ভেরিফাই হয়ে যাবে। সো আমি এটাতে ক্লিক করলাম, দেখেন ইমেল সাকসেসফুলি ভেরিফাইড এটি দেখাচ্ছে। এবং আমার এখানে কিন্তু তারা একটি বিজনেসে আমি যা যা ডাটা দিয়েছি সব কিছু একটা টোটাল একটা ডাটা আমাকে সামারি আকারে দেখাচ্ছে।
সো এই ডাটাগুলো আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ কমপ্লিটলি দেখতে পারেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা এখানে দেখেন যে এডিট নামে একটা পিঙ্ক কালারের বাটন রয়েছে, টেক্সট রয়েছে, এই টেক্সটটাতে ক্লিক করে কিন্তু সেই ডাটাগুলো আপনারা সম্পূর্ণ এডিট করতে পারেন। এ পর্যন্ত আমরা যত ডাটা দিলাম সবগুলোই কিন্তু এখানে নিচে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এগুলো আপনি চাইলে একটা একটা করে এডিট করতে পারেন। সো আমি এখন যে কাজটি করব, একদম সবার নিচে চলে আসব। আসার পরে এখানে দেখেন একটি অপশন রয়েছে to complete registration we ask you to read our accept terms and condition. এই টার্মস অ্যান্ড কন্ডিশনের এইখানে আমরা একটা জাস্ট সিম্পলি টিক চিহ্ন দিব। এরপর আমরা একটা কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট অপশনে চলে যাব। সো আমরা সাকসেসফুলি আমাদের স্টেপ ওয়ানটা কমপ্লিট করছি। এখন আমাদের দ্বিতীয় স্টেপ রয়েছে ভেরিফাই your business, তারপরে ওপেন your business. So আমরা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। সো আমি আবার একটা কন্টিনিউ বাটনে ক্লিক করতেছি। Upload your I D front and back, এই জায়গাতে আপনাকে কি যে কাজটি করতে হবে, আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাকের ছবি আপলোড করতে হবে। সো আমি এখানে আমার এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাকের ছবি আপলোড করে নিই। দেখেন দুইটা ছবি আমার এখানে আপলোড হয়ে গেছে। সো এখন আমি কন্টিনিউ অপশনে দেব। এখানে তারা আপনার হচ্ছিল যে বাসাবাড়ির যে মেইন গেট রয়েছে সেই মেইন গেটের একটা ছবি তুলতে বলছে এবং হচ্ছিল কিচেনের কিছু ফটো তুলতে বলছে যে আপনার হোমে যে কিচেন সেই কিচেনটা কেমন দেখতে, এখানে ফেসিলিটিস কেমন, এগুলো একটু দেখতে চায়। অবশ্যই আপনি ছবিটা তোলার আগে কিচেনটাকে সুন্দর করে পয় পরিষ্কার করে নেবেন এবং একটু ডেকোরেশন করে নেবেন, সাথে যাতে পর্যাপ্ত পরিমাণে এলিমেন্টস দেখা যায়। বিশেষ করে কিচেনে হচ্ছিল চামিচ, তারপরে হচ্ছিল বিভিন্ন বাটি, এই সুন্দর সুন্দর জিনিসগুলো সাজিয়ে আপনি একটা ছবি তোলার চেষ্টা করবেন। আমি এখানে জাস্ট সিম্পল আমার যে ছবি আছে সেগুলো দিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, এখানে আমি আমার বাসার গেট এবং হচ্ছিল কিচেনের দুটা ছবি এখানে নিয়ে নিছি। এই কিচেনের ছবি আর হচ্ছিল বাসার গেটের ছবিটা আমি এখানে আপলোড করে দিলাম। জাস্ট আপলোড হয়ে গেলে আমি জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে বলছে দেখেন এখানে ফুড প্যাকেজিং ফটো। সো আমরা এখান থেকে সি এক্সাম্পল দেখে নেই যে কি ধরনের ফটো চাচ্ছে তারা। এই ধরনের ফুড প্যাকেজিং এর তারা ছবি চাচ্ছে। তো আপনিও চাইলে এই ধরনের একটি ছবি এখানে দিতে পারেন। সো আমি একটা কাজ করি, আপাতত আমার কাছে এই ধরনের ছবি নাই, আমি যে প্যাকেজিংগুলো করব এই প্যাকেজিংয়ের ছবি ওইটাই আমি আপলোড করে দিলাম। এটা ডাউনলোড করে নিয়ে এটা আপলোড করে দিলাম। ফুড প্যাকেজিংয়ের ছবি দিয়ে আমি জাস্ট সিম্পলি ক্লিক করলাম। আপনারা মূলত যেই প্যাকেজগুলোর মাধ্যমে আপনার খাবারটা ফুডপান্ডায় ডেলিভারি করবেন সেই প্যাকেজগুলোর আগে থেকে একটা প্যাকেজ করে ছবি তুলে নেবেন। এবার মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছিল, এখানে আপনারা অবশ্যই আপনি কি কি খাবার নিয়ে কাজ করবেন সেগুলোর ছবি প্লাস হচ্ছিল তার প্রাইস কত সেইটার একটা মেনু আপনারা অবশ্যই আগে থেকে তৈরি করে নেবেন এবং সেই মেনুর এখানে একটা ছবি দিয়ে দিবেন। ধরেন আমি আমার একটা এখানে ছবি অলরেডি তৈরি করা আছে আমার, আমি সেটাতে চলে যাই।
এই যে এখানে আমার একটা খাবারের মেনু তোলা আছে, আমি এই ছবিটা এখানে দিয়ে দিলাম। মূলত হচ্ছিল এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এইভাবে আমার মেনুগুলো তৈরি করা আছে এইভাবে, একদম এক্সাম্পল দেখতে পারেন আপনারা। এই যে আমার পিৎজার ছবি দেওয়া আছে, এইভাবে এভাবে করে আমি কিন্তু এই দামগুলো অ্যাড করে এখানে দিয়ে দিচ্ছি। সো আপনারা চাইলে এইভাবে একটি আগে মেনু তৈরি করে নেবেন। সো এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। জাস্ট আমি এখানে করার পরে কন্টিনিউ বাটনে দিয়ে দিলাম। তারপরে বলছে a minimum of ten menu items, all menu item have a price, এটা এরকম থাকতে হবে। এটা বলতেছে এটা কন্ডিশন মিনিমাম দশটা মেনু থাকতে হবে এবং যেগুলোর প্রাইস দেওয়া থাকতে হবে। এরপরে এখানে আপনি চাইলে রি আপলোড করতে পারেন, আবার ইএস কন্টিনিউ দিয়ে আপনি পরবর্তীতে যেতে পারেন। এখানে আমি আমার ডকুমেন্টগুলো আপলোড করে দিয়েছি। তারা হচ্ছে হলো এখানে দুই working days, two working days ও তাদের বন্ধের দিন ছাড়া আপনি যে কোনো দুই ওয়ার্কিং ডের মধ্যে তারা ভেরিফাই করে মূলত হচ্ছে হলো আপনাকে ইমেলের মাধ্যমে ইমেল করবে, অথবা হচ্ছে হলো আপনাকে তারা সরাসরি কল দিবে আপনার ফোন নাম্বারে। কল দিয়ে আপনার থেকে কনফার্মেশন নেবে এবং আপনি যদি সব ঠিক থাকে, ওকে থাকে, দেন আপনার সাথে পরবর্তী অপশনে তারা তারা নিজেরাই একটি পার্টনার অ্যাকাউন্ট তৈরি করে আপনাকে দিয়ে দিবে এবং আপনি তখন জাস্ট গুগলের প্লে স্টোর থেকে তাদের যে পার্টনার অ্যাপস রয়েছে ফুডপান্ডার, এটা ডাউনলোড করবেন, করে সেখানে আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি মূলত আপনার দোকানের যে টাইমিং সেটা সিলেক্ট করে দেবেন, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে বা আপনি কটা কখন এই খাবার দেওয়া শুরু করবেন সেটা খুলে তারপর হচ্ছে হলো আপনি প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস আপলোড করতে পারবেন, প্রাইস, ছবি এবং নতুন খাবার অ্যাড করতে পারবেন। সব কিছু তারা আপনাকে ট্রেনিং আকারে দেখাই দিবে, বলে দিবে। সো এই হচ্ছে হলো মূলত বিষয়। এভাবে আপনারা একটি কমপ্লিট হোম কিচেন কিন্তু রেডি করতে পারেন এবং সেখান থেকে কিন্তু ইনকাম শুরু করতে পারেন। প্রথম দিকে একটু ঝামেলা হতে পারে, ভিডিওটা বারবার একটু পজ করে নিয়ে দেখবেন, অনেক বড় লং হয়ে গেছে। সো বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।